বর্গের চারটি বাহু সমান, বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ।
বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ।
আবার বলো, বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ।
বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ
বলো তো, বর্গের কর্ণগুলো সমান হবে না সমান হবে না?
সমান হবে।
সমান হবে, তাই না? বর্গের কর্ণদ্বয় কেমন?
সমান।
সমান। কোন কোন চতুর্ভুজের কর্ণদ্বয় সমান বলো?
আয়তবর্গ।
হ্যাঁ, যাদের প্রত্যেকটা কোণ সমকোণ তাদের কর্ণগুলো সমান, তাই না? তাহলে বর্গের কর্ণদ্বয় সমান।
বর্গের কর্ণদ্বয় সমান।
বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
আর কোন চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে বলো?
রম্বস। রম্বস।
শুধু বর্গ আর রম্বস, তাই না? সমদ্বিখণ্ডিত তো করেই, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই না? আর আয়ত এবং সামান্তরিকের কি শুধু সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ যে চতুর্ভুজের চারটা বাহু সমান, সেই চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
সমকোণে।
মনে থাকবে?
Yes sir.
তাহলে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
আচ্ছা, বর্গের চার কোণের সমষ্টি কত ডিগ্রি?
তিনশো ষাট ডিগ্রি।
এর চেয়ে এক্সক্লুসিভ বৈশিষ্ট্য আর হয়? তোমরা যদি কেউ লেখো বর্গের চারটে শীর্ষবিন্দু আছে, চারটা কোণ আছে, চারটা বাহু আছে, নাম্বার দিব? নাম্বার দেওয়া উচিত হবে? ওই জায়গায় নাম্বার দিলে পাপ হবে, সত্যি সত্যি পাপ হবে। তুমি তো এটা বর্গের বৈশিষ্ট্য বললে না, তুমি বললে চতুর্ভুজের বৈশিষ্ট্য, তাই না? মনে থাকবে তো বর্গের বৈশিষ্ট্য?
Yes sir.
হ্যাঁ, আর জীবনে পড়ানো লাগলে তা কি করবো বলো?
স্যার, হাতে।
বছরের শুরু থেকে পড়াচ্ছি, শীট দিয়ে পড়াচ্ছি। যারা পরে আসছো তাদের তো আর আমার কিছু করার নাই, তাদের জন্য তো এখন শেখা লাগবে।